সোহাইব আহমেদ আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিয়েছেন, thank you so much, big shout out goes to your brother. যে যে দেখতেছেন, আমরা কিন্তু শেয়ার দেখতে চাই, কিছু শেয়ার দেখলেই উড়াদুরা শাউট আউট হবে ভাই, বাসের ছাদের টিকিট পেয়ে যাবেন। সো দেখি কে কে শেয়ার করে, কে কে শেয়ার করে তাদের নামগুলো পড়ে ফেলবো। এই যে ওস্তাদ ডাইনে চলেন, এনআর ওভারটেক করতে হবে, সামনে এনা বাসটা গেছে, এই যে চলেন, টান দেন টান দেন টান দেন, এই যে গেছে ওস্তাদ, টানেন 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 টানেন, এই যে গেছে, বাড়ায় যান বাড়ায় যান, সেরা সেরা ওস্তাদ, টান দেন টানেন টানেন টানেন, এই যে গেছে গা, এই যে গেছে গা, সামনে এনা বাসটা ওভারটেক হয়ে যাবো ভাই, কি বলেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই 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 দেখছেন একটু লেগেছিলাম, কপালটা আমাদের খুব ভালো, খুব ভালো ভাই রে ভাই রে ভাই। সামনে একটা প্রাইভেট ছিল, প্রাইভেটটার লগেও লাগে নাই ভাই, কপালটা খুবই ভালো ভাই। এই যে রাকিব ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, বিশাল দাস আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিয়েছেন, thank you so much. Kishoreganj জেলা থেকে দেখতেছি, ভালোবাসা অবিরাম। সো চলেন আমরা হচ্ছে আজকে উড়াদুরা কিছু টান দিব, ওই যে সামনের এনা বাসটার হচ্ছে আমরা ওভারটেক করতে হবে, এটা হচ্ছে আমাদের ফার্স্ট টার্গেট। সো চলেন আমরা দেখি আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে পূরণ করতে পারি কিনা, এনআর ওভারটেক করে, মার্শা ভার্সাস এনা, চমৎকার একটা ড্রাইভ হচ্ছে এখানে। এই যে টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন, এই যে পদ্মা সেতুতে এনআর ওভারটেক করতেছি ভাই মার্শা বাস দিয়ে, পদ্মা সেতুতে এনআর ওভারটেক করতেছি ভাই মার্শা বাস দিয়ে। এই যে দেখেন টান দিলাম টান দিলাম, করা টান হবে। এই যে চলেন বাড়ান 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 বাড়ান, আরো যাইব ডাইনেলন, সেরা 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 সেরা, টান দেন টান দেন টান দেন ভাই ভাই, এনআরে পাত্তাই দিলাম না মনে হইলো। কিশোরগঞ্জ জেলা থেকে দেখতেছি, ভালোবাসা অবিরাম। এই যে দেখেন পদ্মা সেতু থেকে নামতেছি আমরা, দেখছেন ওই যে সামনে আরো একটা এনা আছে, ওইটারও ওভারটেক করবো, এটা তো ওভারটেক হয়েই যাবে, কই যায় না এটা। ওস্তাদ টান দেন টান দেন টান দেন, এদিকে চমৎকার খেলা হবে ওস্তাদ, চমৎকার খেলা হবে ওস্তাদ, টানেন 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 টানেন, বাই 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 ওস্তাদ ব্রেক। আমাদের এই জায়গা থেকে ভাগা ছাড়া কোনো উপায় নেই, সামনে পুলিশের গাড়ি পাশে। ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ভাই? ওস্তাদ দেখা সামনে এনা আছে, উঠছে, চলেন চলেন, টান দেন টান দেন। কি খবর ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো। সো সামনে আমাদের এই রাস্তায় কি আছে জানেন? যেটা গতকালকে হচ্ছে আপনাদেরকে একবার দেখাইছিলাম, আপনাদের কি মনে আছে? সামনে কিন্তু ভাঙা আছে। সো চমৎকার কিন্তু এই ভাঙা দেখতে। গেমটার কি নাম বলবেন ভাইয়া? জি গেমের নামটা বলবো। আপনারা যারা যারা এই গেমটা মানে খেলতে চান, দেখতে চান ভাই, আমাদের হচ্ছে 10 জন শেয়ার করে দিলে হচ্ছে আমি গেমের নামটা বলে দিব। এই গেমটা আপনারা কিভাবে খেলবেন, গেমের নাম কি, এসব বলে দিব। সো দেখি কে কে শেয়ার করে, যে যে শেয়ার করবেন তাদের নামে নামে থাকবে শাউট আউট। সো দেখি কে শেয়ার করে তাদের নামগুলো পড়ে ফেলবো। এই যে টানেন টানেন টানেন, বাড়ায় যান। সুলতান মাহমুদ আমাদেরকে লাভ রিয়েকশন দিয়েছেন, thank you so much. এটা কি ডিবিসিএস এর অথর সুলতান মাহমুদ ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। কমেন্টও পাইলাম, বাট প্রোফাইলটা একটু অচেনা। আর এই Suman, thank you so much আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। Islam Uddin, big shout out goes to brother, became a follower, thank you, thank you so much. So বলতে না বলতে আমাদের শেয়ারগুলো কিন্তু হয়ে গেছে, আমরা কিন্তু শেয়ারগুলো দেখলাম। আসিফ ভাই আমাদেরকে লাভ রিয়াকশন দিয়েছেন, thank you. Kurigram আসবেন ইনশাল্লাহ, চেষ্টা করবো আসার জন্য। এই গেমটার নাম হচ্ছে Euro truck simulator 2। যারা যারা শুনেন নাই, আরও একবার বলতেছি আপনাদের যেন ক্লিয়ারলি শুনতে পান, Euro truck simulator 2। আর এইটার নামটা হচ্ছে আপনারা দেখেন গেম ট্যাগে দেওয়া আছে এক। আর এই গেমটা হচ্ছে খেলতে পারবেন না যারা মোবাইল ইউজার, যারা অ্যান্ড্রয়েড আর ওই যে অ্যাপল ইউজার তারা হচ্ছে এটা খেলতে পারবেন না। একমাত্র যারা হচ্ছে কম্পিউটার ল্যাপটপ চালান, মানে উইন্ডোজ টাইপের জিনিস চালান, আপনারা এই গেমটা খেলতে পারবেন। তারা হচ্ছে কিভাবে খেলবেন, আপনাদের গুগলের ব্রাউজারে গিয়ে teamdbcs.com এই শব্দটা হচ্ছে লেখা আছে আমার ভিডিওর ডিসক্রিপশনে। তারপরেও যাদের যাদের বুঝতে অসুবিধা, কমেন্ট সেকশনে লিঙ্ক করা আছে আমাদের ডিসকর্ড সার্ভার লিঙ্ক, ডিসকর্ডে এসে যদি একটু কাইন্ডলি হেল্প চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমরা হেল্প করতে পারবো হয়তো। teamdbcs.com এটা লিখলে হচ্ছে গুগলে হচ্ছে ওয়েবসাইট চলে আসবে, সাথে হচ্ছে ওনাদের ইউটিউব যে টিউটোরিয়াল দেওয়া আছে।